হ্যালো গাইস, আজকে আমি কিছু মাছ কাটতেছি। অবশ্য মাছগুলো হলো আসলে সব থেকে বেশি কষ্ট লাগে এই মাছগুলো কাটতে, ভেদাইরা মাছ, এটাকে বলে ভেদাইরা মাছ। আসলে আমার মতো কার কার কষ্ট লাগে বলবেন? আসলে মাছ খেতে কিন্তু খুবই মজা, গুড়া মাছ, কিন্তু কাটতে খুবই কষ্ট। আবার এখানে দেখেন তরতাজা, এই যে দেখেন এই এখানে কি মাছ বলে এটাকে, কি মাছ জানি বলে এটাকে, আর ভুলে গেছি আমি মাছটা। অবশ্যই এখানে অনেক ধরনের মাছ আছে, পাঁচমিশালি মাছ। মাছগুলো আসলে দেখতে খুবই সুন্দর, তরতাজা মাছ। এই যে দেখেন চাপিলা কত বড় মাছ। আজকে আমি এই মাছগুলো কাটবো, কিন্তু মাছগুলো কাটতে কিন্তু আমার খুব কষ্ট লাগতেছে ভাই বোনেরা, জানেন আমি কিন্তু গুড়া মাছ কাটতে পারি না বেশি, মাঝে মাঝে তারপর কাটতে হয় ইচ্ছে হলে খেতে, তারপরে আমার হাজবেন্ড আনে যদি তার মনে চায়, তার জন্য আমার গুড়া মাছ মাঝে মাঝে কাটতে হয়। গুড়া মাছ তো আর মানুষ কেটে দেয় না, অবশ্য বড় মাছ মানুষ কেটে দেয়, গুড়া মাছ কিন্তু মানুষ কেটে দেয় না। তার জন্য আজকে আজকে কিন্তু আমি এগুলো রান্না করব। গুড়া মাছ, গুড়া মাছ কিন্তু খাওয়া খাইতে খুব পুষ্টি, সবাই কিন্তু গুড়া মাছ খাবেন, কিন্তু কাটতে কিন্তু কষ্ট, অবশ্য সবাই তো কেটে খেতে হয়।